খতমে শিফাতে দুই থেকে আড়াই শত মানুষ আলেম ওলামা এলাকার মুরব্বিয়ানরা এই শিফাতে অংশগ্রহণ করে।
পৃথিবীতে সবাই সুস্থ ও সুন্দরভাবে বাঁচতে চায়, কিন্তু মানবদেহে এমন কিছু রোগ রয়েছে যা তাকে বাঁচার আর স্বপ্নই রাখে না। তাই প্রতিটি মুমিনের উচিত চিকিৎসার পাশাপাশি আল্লাহর নিকট সুস্থতা কামনা করা। কাগজে কলমে পঞ্চান্ন বছর উল্লেখ থাকলেও মুরব্বীদের কাছ থেকে শোনা প্রায় সত্তর বছর ধরে এলাকার বালা মুসিবত রোগ থেকে আরোগ্য লাভ, সুস্থতা কামনা এবং ফসলি জমি রক্ষার্থে বাৎসরিক খতমে শিফার আয়োজন করে আসছেন ফরিদগঞ্জের সুবিদপুর পশ্চিম ইউনিয়নের সাচনমে গ্রামের খতমে শিফার আয়োজক কমিটি।
যে স্বপ্নে শিফাতে যে তাসবিহটা পড়ি সেটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফসল, পশু পাখি এবং অন্যান্য জিনিস, ফসলগুলো যাতে করে আমরা নিরাপদে ঘরে নিতে পারি।
বালা মুসিবত থেকে হেফাজত করা, ফসলাদি থেকে আল্লাহর গজব থেকে হেফাজত করা, অনেক সময় বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য প্রার্থনা করা, এ হচ্ছে এলাকাবাসীর মেইন উদ্দেশ্য।
এমন একটা অনুষ্ঠান, এমন একটা আয়োজন এখানে বাধা দেওয়ার মতো আমি মনে করি না কোনো কারণ আছে। এটা কারোর জন্য ব্যক্তিগত কারো ব্যাপার নয়, এটা এলাকা ভিত্তিক এলাকার মানুষের জন্য ধর্মীয় একটা অনুভূতি এটার মধ্যে কাজ করে। এখানে এলাকার সমস্ত আলেম ওলামারাই এখানে অংশগ্রহণ করে। এখানে বাধা বিঘ্নের আজ পর্যন্ত কখনো আমরা এর মুখোমুখি হইনি, ইনশাল্লাহ ভবিষ্যতে হব না।
ঐতিহ্যকে ধরে রাখতে এই বছরও এলাকাবাসীর সহযোগিতায় দশটি গ্রামের ষাট জন হাফেজ ও আলেমের উপস্থিতিতে এই খতমে শিফায় অংশগ্রহণ করেন প্রায় তিন শতাধিক মানুষ। মূলত বিপদ আপদ থেকে বাঁচার যে দোয়া রয়েছে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সেটি পাঠ করা হয় এই খতমে শিফায়। শেষে মিলাদ মোস্তফা শেষে মোনাজাত করে এলাকার রোগ বালা মুসিবত থেকে রক্ষা ও ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করেন মুন্সিরহাট আইএস ইসলামিয়া আলিম মাদ্রাসার শিক্ষক এবং কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মাহবুবুল আলম।
আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, দুইটা হাত তোমার রহমতের দুয়ারে ভিক্ষুকের মতো বাড়িয়ে দিয়েছি আল্লাহ। আয় আল্লাহ, এই জবানটারে কত গুনার কাজে ব্যবহার করেছি আল্লাহ। আয় আল্লাহ, সেই জবানটা দিয়ে এতক্ষণ তসবিহ তাহলিল করেছি আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের তামাম জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন বাড়ি বাড়ি থেকে আয় আল্লাহ মা বোনরা রব্বুল আলামিন লক্ষ লক্ষ বার দোয়া ইউনুস আদায় করেছে আল্লাহ। মেহেরবানি করে ওই সকল মা বোন সকলের পক্ষ থেকে খতমে ইউনুস তুমি কবুল করে নাও আল্লাহ। ওলামায়ে হক্কানি রব্বানি খতমে ইউনুস আদায় করেছে, মেহেরবানি করে কবুল করে নাও আল্লাহ। ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে তুমি বেইজ্জতি করিও না আল্লাহ। ওয়ারাসাতুল আম্বিয়ারা আল্লাহ তাআলা এই মাটির জন্য শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ।